হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার অন্যতম একটা এক্সপিরিয়েন্স। তোমরা তো জানোই জার্মানিতে আমি যাই পাই না কেন এক্সপ্লোর করতে আমার খুব ভালো লাগে। তো এই দেখো, এখানে দেখতে পাচ্ছ একটা ডিমের বক্স। ডিমগুলো আমি জানি না তোমরা আগে দেখেছো কিনা, আমি তো ইন্ডিয়ায় কখনো দেখিনি, আমার কাছে এটা প্রথম এক্সপিরিয়েন্স। আমার অফিস কলিগকে দেখলাম সে একটা কার্টুনে করে এসে ফ্রাইডে সবাইকে দিচ্ছে। তো যারা আগে অর্ডার করেছিল তারা হয়তো পেয়েছে, তো সেই জন্য তাদেরকে দেখানোর জন্য আমি হট করে জিজ্ঞাসা করলাম যেটা কি, তখন আমাকে একটা বাক্স দেখালো। তো আমি দেখে বললাম এটা কি খাওয়ার জিনিস না ডেকোরেশন করার জন্য? তো আমি ডেকোরেট করার জন্য তখন বললাম যে এটা কি সাজিয়ে রাখার জন্য, তাহলে আমাকে এক বাক্স দিও। তো তো ও আমাকে বললো যে না না, এটা ডেকোরেশন করার নয়, এটা কিন্তু খাওয়ারই জিনিস। তো আমি বললাম এত ছোট প্লাস এরকম কালার করা, তো আমি বললাম ঠিক আছে আমাকে এক বাক্স দিও, ট্রাই করবো। তো তোমরা যখন খাও নিশ্চয়ই খাওয়ারই জিনিস হবে। তো তোমরা এই ডিমটা দেখেছো কিনা জানি না, ও তো বললো পোলট্রি কোনো রকমের একটা, মানে গেফ্লুগেল মানে এখানে সব রকম পোলট্রিকেই বলা হয়, সেটা হাঁসও হতে পারে মুরগিও হতে পারে। তো আমি ভাবলাম যে তোমার যখন ঘরেরই এটা পাখিটা, তো আমিও দেখবো বাড়ি গিয়ে। আর সঙ্গে সঙ্গে অনিশকে আমি পিকচারটা পাঠালাম যেটা আমি নিচ্ছি। ও দেখে বললো যে বাবা গায়ে তো পটি লাগা আছে। আমি বললাম দেখ পটি লাগা নয়, পরিষ্কার দেখতে সুন্দর। বললো না না এত ছোটো তাহলে সাপের ডিম হবে। আমি বললাম না এটা সাপের ডিম নয়। ও বললো যে ও ঘরে গৃহপালিত কোনো পশু পাখি রয়েছে, তো পাখিরই ডিম, পোলট্রির ডিম বললো। তো চলো ঘরে গিয়ে ট্রাই করি। তো এখন আমি প্রথম ট্রাই করবো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম বাক্সটা। এটা নিয়েছে টু ইউরো, বারোটা পিস রয়েছে, টু ইউরো। তো আমি আমার যে নাকবাড়িন আছে, মানে আমার যে নেবার রয়েছে ওপরে, তো ও যেহেতু এখানকার অনেক দিনের, তো ওকে আমি জিজ্ঞাসা করলাম পিকচার পাঠিয়ে তুমি কি খেয়েছো? ও বললো হ্যাঁ এটা খুব টেস্টি এবং খুবই হেলদি ডিম। তো নর্মালি যে আমরা মুরগির ডিম খাই বা হাঁসের ডিম খাই তার থেকে এটা কিন্তু অনেক অনেক বেশি হেলদি, এবং এতে ভিটামিন বি টুয়েলভ রয়েছে। প্লাস তুমি দিনে চারটে থেকে ছটা খেতেই পারো, এটা খুবই ভালো। দেখতে ছোট কিন্তু এটার গুণ প্রচুর। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ডিমটা ভেতরটা কীরকম। তো আমরাও আজকে কুক করছি, চলো। তো চলো আমি এবার দেখছি। ও বললো যেটা বয়েল করে প্রথম খেও না, প্রথম তুমি কুক করেই খেও, কারণ বয়েল করলে টেস্টটা বুঝতে পারবে না। তো আমি বললাম তাহলে কি আমি পোচ খেতে পারি বা ডিমের অমলেট করে খেতে পারি? বললো হ্যাঁ প্রথমে এরকমই ট্রাই করো, তো তারপর বয়েল করে খেও। তো দেখি আগে তেলটা গরম করে স্টার্ট করছি।
অল্প তেল দিয়ে আমি ট্রাই করি, যেহেতু ছোট ডিম আশা করি বেশি লাগবে না। তো আমি তিনটে অলরেডি ভাঙলাম, দেখতেই পাচ্ছ নর্মাল ডিমের মতনই এটা। খুব পাতলা খোসা, অনেক সাবধানে কিন্তু করতে হবে। বেটার হয় যদি এরকম ছুরি দিয়ে কেটে নাও, একটা জাস্ট খুবই পাতলা খোসা। তো আমাকে বারণ করেছিল যে প্রথমে নুন দিও না, কারণ এটাতে একটু নুন আছে, তো নুন তোমার প্রয়োজন মতন পরে অ্যাড করো, আগে টেস্ট করে দেখো। তো এই দেখো এখানে একটা হয়ে গেছে, আর একটা হচ্ছে। এখানে আমি চারটে ডিম নিয়েছিলাম, অনিশ ভিডিও অন করতে ভুলে গেছে তখন, তো তাই জন্য আমাকে আরেকবার করতে হলো, তোমাদের জন্য আমি ভিডিওটা আরেকবার করলাম। তো চলো খেয়ে দেখা যাক। তো আজকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম, আমার প্রথম এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে কুয়েলের ডিম। তো এই দেখো এই ডিমের পোচ হয়ে গেছে, চারটে ডিম দিয়ে করেছি। তো এখন আমার টেস্টার, বাড়ির টেস্টার হচ্ছে অনিশ। আমি রান্না করলেও ওকে দিয়েই টেস্ট করাই প্রথম, আমি টেস্ট না করে রান্না করি, তো ও খেয়ে বলবে।
হ্যাঁ, একটু নাক তো ছিটকেছিলাম, ডিমগুলো খুবই ছোট ছোট, গায়ে দাগ ছিল, কিন্তু পোচ করার পর দেখতে ভালোই লাগছে। দেখা যাক খেয়ে কিরকম।
ওকে স্যাটিসফাই করা খুব মুশকিল খাওয়ার ব্যাপারে, তো দেখি ও কি বলে। ও খেয়ে ভালো বললে তারপর আমি ট্রাই করবো। কারণ আমার একটু গন্ধ লাগে, টেস্ট আমার অতটা নেই, বাট আমার গন্ধ লাগে।
আমার তো দুটো একসাথে খেয়ে নিতে ইচ্ছা করছে,
দুটোই একসাথে ফোল্ড করে মুখে দিয়ে দাও না।
একটাই খেয়ে দেখি আগে, নুন ছাড়া, কোনো গোলমরিচ ছাড়া।
হুম, সত্যি সুন্দর।
কীরকম মিষ্টি নোনতা,
না, কোনো নুন লাগছে না, কিন্তু নুন গোলমরিচ লাগছে না। হ্যাঁ, গোলমরিচটা তো একটু ঝালের জন্য, কিন্তু নুন লাগবে না।
মানে এমনি খাওয়া যাচ্ছে।
একদিক দিয়ে ভালো, কারণ নুন খাওয়া তো হেলদি নয়।
হুম, আর কোনো ডিফারেন্স বুঝতে পারছো মুরগির ডিমের থেকে?
না, কোনো ডিফারেন্স নেই, খুব টেস্টি আছে। খালি এই যা নর্মাল ডিম অনেক বড় হয়, এই ডিম দিয়ে সঠিক প্রোটিন নিতে গেলে চার পাঁচটা খেতে হবে।
হুম, এক্সপেন্সিভ হয়ে যাবে ব্যাপারটা।
আমার এমনিও চার পাঁচটা ডিম খেতে অসুবিধা নেই, আমি ডিম ভালোই বাসি।
এটা তো দিনে ছটা খেতেই পারবে বলেই দিয়েছে।
হ্যাঁ, এটা তো ছটা খেতেই পারা যাবে।
তাহলে তুমি কত দেবে আউট অফ ফাইভ?
আমরা আমি এটা নাম্বার, এটা দশে দশ, দারুণ খেতে।
হুম, বাহ, মানে আমাদের এখানকার যে বায়ো ডিমগুলো আছে তার মতন বলা যায়।
হুম,
এটা তো অ্যাকচুয়াল বায়োই, মানে যে দিয়েছে তার তো ঘরেরই এটা পাখি, তো ঘরেরই তৈরি।
খেয়ে নিলাম, দেখা যাক আরও আনা যাবে।
হুম, তো ওয়ার্থি।
হুম, চারটে ডিম তো ফটোতেই খেয়ে নিলাম।
শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। Till then take care and bye bye.